হ্যালো সেকেন্ড ইয়ার, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সো আজকে তোমাদেরকে আমি যেই কোশ্চেনটা সম্পর্কে আলোচনা করব সেটা হচ্ছে অ্যাডভান্স রিডিং অ্যান্ড রাইটিংয়ের আমরা বি পার্টের এই কোশ্চেনটা নিয়ে আলোচনা করব। তো write a topic sentence for a paragraph on the topic book fair. এখানে বুক ফেয়ার এখানে রয়েছে, বাট আমি অন্যান্য আরো অনেকগুলো টপিক দিয়ে এখানে আলোচনা করব যাতে করে তোমরা এটা বুঝতে পারো। তাহলে write a topic sentence for a paragraph on the topic book fair. তাহলে এখানে এই যে রাইটিং এর অংশ, যেটা বি পার্টের রাইটিং অংশের 8 নাম্বার যে কোশ্চেন সেটা আমরা আলোচনা করব। সো মানে topic sentence নিয়ে বা প্যারাগ্রাফের বিভিন্ন বিষয় নিয়ে, প্যারাগ্রাফ কত প্রকার কী কী, এই টাইপের আর কি, কী করলে প্যারাগ্রাফ লেখা যেতে পারে ভালো, এই জিনিসগুলো আমরা এখন আলোচনা করব। আর আমি যেটা আগে বলি সেটা হচ্ছে যে এই যে আমি যতটুকু এখন এই ভিডিওটা যতটুকু বানালাম, এর সাথে করে আমার আগের একটা লেকচারের ভিডিওর কিছু অংশ আমি এখানে অ্যাড করে দিচ্ছি, তাহলেই তোমরা এটা বুঝে ফেলবে যে আসলে topic sentence কী এবং কীভাবে লিখতে হয়। সো এটা আমার জন্য একটু কষ্টকর, মানে সুবিধা হলো যে নতুন করে আরেকটা ভিডিও বানাতে হচ্ছে না। তো মানে ভিডিও ঠিকই আমাকে বানাতে হচ্ছে, ভিডিও আমি ওইটাতে তো আগের সেকেন্ড ইয়ার যারা ছিল তাদেরকে সম্বোধন করা আছে, বাট এখানে এখন তোমাদের জন্য। সো এইটা তোমাদের আমি নতুন করে আর কি ওটা নিয়ে আলোচনা করছি না। আর এটা শুধুমাত্র পডকাস্ট বা ভয়েস আকারে আছে, সো তোমরা সেটা একটু ধীরে ধীরে এক দুই তিনবার শুনবে, তাহলেই কিন্তু এটা বুঝে ফেলবে মনোযোগ দিয়ে, আর সে অনুযায়ী প্র্যাকটিস করবে। আর হোমওয়ার্ক দেওয়া থাকবে এবং হোমওয়ার্কগুলো তোমরা একটু সামনের দিনে হোমওয়ার্কগুলো করবে। সো ঠিক আছে, আমাদের ভিডিওটা শুরু হচ্ছে এখন।
সো আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে প্যারাগ্রাফের যে বিষয় সেটা, অর্থাৎ প্যারাগ্রাফ কী, প্যারাগ্রাফ কীভাবে গঠিত হয় এবং প্যারাগ্রাফের টপিক সেন্টেন্সগুলো কী কী, প্যারাগ্রাফে কয়টা প্যারা থাকে বা কী কী জিনিস থাকে সেগুলো নিয়ে আমরা আজকে আলোচনা করব। তো আজকের আলোচনার শুরুতেই একটা মজার ইন্টারেস্টিং একটা বিষয় আমি একটু জানিয়ে দেই। তোমরা জানো, সেটা জাস্ট তোমাদেরকে মনে করিয়ে দেওয়া। তোমরা জানো যে যে কোনো বড় একটি রাইটিংয়ের শুরু হয় কিন্তু একটা লেটার দিয়ে, সাপোজ এ, তারপরে বি, তারপরে সি, এই টাইপের এক একটা লেটার। তাহলে বড় একটা রাইটিংয়ের একেবারে ক্ষুদ্রতম একক হচ্ছে একটা লেটার। যেমন ধরো একটা লেটার, সবার প্রথমে একটা লেটার, যেমন এ বি সি, এরপরে তারপরের যে স্টেপ সেটা হচ্ছে একটা ওয়ার্ড, অর্থাৎ কতকগুলি লেটারের সমন্বয়ে তৈরি হয় একটা ওয়ার্ড।
এবার দেখো, কতকগুলি ওয়ার্ডের সমন্বয়ে গঠিত হয় একটা সেন্টেন্স, এরপরে কতকগুলি সেন্টেন্সের সমন্বয়ে তৈরি হয় এক একটা প্যারাগ্রাফ, এরপরে কতকগুলি প্যারাগ্রাফের সমন্বয়ে গঠিত হয় এক একটা এসে। এরপরের যে বিষয়টা সেটা হচ্ছে কতকগুলি এসের সমন্বয়ে তৈরি হয় এক একটা রিসার্চ পেপার। তো আশা করি তোমাদের এটা ভালো লাগবে যে প্রথমে লেটার, তারপরে ওয়ার্ড, তারপরে সেন্টেন্স, তারপরে প্যারাগ্রাফ, তারপরে এসে এবং তারপরে রিসার্চ পেপার। সো এটা একটা বেশ একটা মানে ক্রমান্বয় একটা সিস্টেম আছে, যার জন্য আমি এটা তোমাদেরকে বলে দিলাম। সো এখানে আমরা যেটা জানলাম সেটা হচ্ছে যে প্যারাগ্রাফটা তাহলে কি হচ্ছে, প্যারাগ্রাফটা হচ্ছে অনেকগুলি সেন্টেন্সের সমন্বয়ে বা গ্রুপ অফ সেন্টেন্সেস তোমরা বলতে পারো প্যারাগ্রাফ। এবং এই প্যারাগ্রাফের যে সেন্টেন্সগুলি সেগুলো আমরা যদি এরকম একটা চিন্তা করি যে সাপোজ কোনো একটা ব্যক্তি সম্পর্কে আমরা একটা প্যারাগ্রাফ লিখবো, সাপোজ তোমার নাম সুমন এবং সুমন সম্পর্কে আমি প্যারাগ্রাফ লিখছি, তাহলে কি সুমন সম্পর্কে হয়তো কিছু তথ্য দিব অবশ্যই, এবং সুমনের ব্যাপারেই আমি পুরো প্যারাগ্রাফটাতে সুমনকে নিয়েই আলোচনা করব। সো এখানে সুমন হচ্ছে একটা প্যারাগ্রাফের একটা টপিক এবং এই টপিকটা নিয়ে আমি পুরো যে একটা বর্ণনা দিচ্ছি, ডেসক্রিপশন দিচ্ছি, সেটাই হচ্ছে paragraph. R in a word, একটা ওয়ার্ডে যদি বলতে যাই যে what is paragraph, যদি এরকম কথাটার অ্যান্সার দিতে যাই তাহলে এই paragraph is a group of sentences about an idea, অর্থাৎ একটা আইডিয়া সম্পর্কে কতকগুলি গ্রুপ অফ সেন্টেন্স মিলে একটা প্যারাগ্রাফ তৈরি হয়ে থাকে। A paragraph is a group of sentences about an idea. তো এইটা হচ্ছে প্যারাগ্রাফের যে ডেফিনেশন সেটা। এরপরে আমরা যদি প্যারাগ্রাফের পার্টস সম্পর্কে আলোচনা করি যে একটা প্যারাগ্রাফের কয়টা পার্টস থাকে বা কয়টা অংশ থাকে, তাহলে প্যারাগ্রাফের মূলত তিনটা পার্টস হয়ে থাকে এবং তিনটা পার্টস খুবই ইজি, খুবই সহজ, এটা মনে রাখার মতো। সেটা হলো যে প্রথমেই যেটা থাকে সেটা হচ্ছে topic sentence, এরপরে থাকে একটা ডিটেইল সেন্টেন্সেস, অর্থাৎ অনেকগুলি সেন্টেন্স থাকে যেখানে যেখানে আমরা বলতে পারি একটা বডি, প্যারাগ্রাফের বডি, এবং এরপরে থাকে কনক্লুশন সেন্টেন্সেস, অর্থাৎ আর একটা সেন্টেন্স থাকবে যেটা দিয়ে আমরা কনক্লুশন লিখব। তাহলে আমরা এভাবে লিখতে পারি যে প্যারাগ্রাফের যে পার্টসগুলি, যে paragraph has three parts. এক নাম্বার হচ্ছে topic sentence that tells the main idea. Topic সেন্টেন্সে মূলত মেইন আইডিয়াটা ডিসকাশন করা হয়ে থাকে, এক লাইনেই বলা হয়ে থাকে এটা। এরপর ডিটেইল সেন্টেন্সেস যেটা এক্সপ্লেইন করে মেইন আইডিয়াকে, মেইন আইডিয়ার সমর্থনে সাপোর্টে আরও অনেকগুলি সেন্টেন্স লেখা হয়ে থাকে বডিতে, এবং সেটাকে বলা হচ্ছে তোমার ডিটেইল সেন্টেন্স বা বডি প্যারাগ্রাফের। এরপরে হচ্ছে কনক্লুশন সেন্টেন্স, যেটা আমাদেরকে মেইন আইডিয়ার সম্পর্কেই একটু তথ্য দিতে হয়। মানে এই বিষয়টা এরকম যে এটা সব জায়গাতেই তোমরা পার্ট সি এর যে বড় কোশ্চেনগুলো আছে, লিটারেচারের যে কোশ্চেনগুলো লেখো, সেক্ষেত্রেও কিন্তু ইন্ট্রোডাকশান যেটা তারই কিন্তু একটা সামারি হয় হচ্ছে কনক্লুশন। ঠিক এখানেও টপিক সেন্টেন্সটারই ওই মেইন আইডিয়াটাকে আরেকটু ঘুরিয়ে লেখাটাকেই বলা হচ্ছে এই কনক্লুশন সেন্টেন্স। তাহলে চলো এবার আমরা দেখি যে এই টপিক সেন্টেন্সটা যদি একটু আলোচনা করা যায়, যে topic sentence কী এবং কীভাবে লিখতে হয়, এই বিষয়টা একটু জাস্ট তোমাদেরকে ধারণা দিচ্ছি। টপিক সেন্টেন্সটা যেহেতু মেইন আইডিয়া, তাহলে আমরা যদি একটা প্যারাগ্রাফ লিখি সুমন সম্পর্কে, সুমনের ব্যাপারে সব কিছু থাকবে প্যারাগ্রাফে, এবং কিছু প্যারাগ্রাফ যেহেতু কয়েকটা সেন্টেন্সের সমন্বয় গঠিত হয়, তো সুমন সম্পর্কে যদি আমরা 10টা সেন্টেন্স লিখতে যাই, তাহলে প্রথমে আমরা কি লিখবো, সুমনের একটা পরিচয় দেব, বা সুমন সম্পর্কে যে মেইন যে জিনিসটা, যাতে এক লাইনেই আমরা বুঝে ফেলতে পারি যে প্যারাগ্রাফটার ভিতরে কি সম্পর্কে বলা হচ্ছে সেই বিষয়টা। যেমন আমরা বলতে পারি যে Suman is a very punctual student, অথবা Suman is an excellent student, এই কথাটা আমরা বলতে পারি। সো এইটা দিয়ে কিন্তু আমরা, এটাই হচ্ছে মূলত topic sentence. সুমন সম্পর্কে যে প্যারাগ্রাফ লিখছি সেটা topic sentence হচ্ছে Suman is an excellent student, অর্থাৎ সুমনের সম্পর্কেই একটা কথা এক লাইনে তুমি বলে দিচ্ছ। এখানে টপিক সেন্টেন্সের যে বিষয়, টপিক সেন্টেন্সেরও কিন্তু আবার দুইটা পার্ট থাকে, একটা হচ্ছে টপিক, আরেকটা হচ্ছে ওই পার্ট সম্পর্কেই, টপিকটা সম্পর্কেই একটু তথ্য। যেমন এখানে সুমন নিয়ে যে প্যারাগ্রাফটা আমরা লিখছি, তাহলে Suman is an excellent student, এখানে সুমন হচ্ছে একটা টপিক এবং is an excellent student এরা হচ্ছে তার এই টপিকটা সম্পর্কে একটু আলোচনা বা এক লাইনে একটু তার সম্পর্কে তথ্য। সো এটাই হচ্ছে এখানকার topic sentence. তাহলে আমরা কি জানলাম, টপিক সেন্টেন্সের দুইটা অংশ থাকে, একটা হচ্ছে মেইন টপিক থাকবে এবং সেই সেন্টেন্সের ভেতরেই টপিক সম্পর্কে আবার একটা আলোচনা থাকবে। যেমন Suman is an excellent student, এখানে সুমন হচ্ছে টপিক এবং is an excellent student হচ্ছে সুমন সম্পর্কে একটু তথ্য। তারপর ধরো আমরা যদি topic sentence নিয়ে আরেকটু প্র্যাকটিস করতে চাই, আমরা সাপোজ লিখবো হচ্ছে রোড অ্যাক্সিডেন্ট, একটা হচ্ছে প্যারাগ্রাফ লিখবো। তাহলে রোড অ্যাক্সিডেন্ট সম্পর্কেই একটু তথ্য আমরা দিব এবং শুরুতে রোড অ্যাক্সিডেন্ট কথাটা রাখবো। যেমন road accident nowadays is a very common affair in the big cities and towns, এই যে কথাটা আমরা লিখলাম। বা এখানে যদি আমরা ট্রাফিক জ্যাম সম্পর্কে লিখি, তাহলে traffic jam is a common incidents in the big cities and towns, বড় শহর এবং গ্রামগুলো, বড় শহর এবং টাউনগুলোতে কী হচ্ছে তোমার ট্রাফিক জ্যাম হচ্ছে রেগুলার বা নিত্য নৈমিত্তিক একটা ঘটনা। তাহলে শুরুতে আমরা কি রাখলাম, ট্রাফিক জ্যাম বা রোড অ্যাক্সিডেন্ট রাখলাম। এরপরে কি বললাম যে বড় শহরগুলিতে এটা একটা নিত্য নৈমিত্তিক ঘটনা। যেমন traffic jam is a common part of the big cities and towns. এই যে ট্রাফিক জ্যাম শুরুতে কথা বললাম, সুতরাং টপিক এবং is a common part এই যে বললাম, এটা হচ্ছে তোমার topic sentence সম্পর্কে বা টপিক সম্পর্কে একটু অতিরিক্ত তথ্য। তার মানে টপিক সেন্টেন্সের ভিতরে টপিকটা থাকে এবং সেই টপিকটাকেই পরিচয় করিয়ে দেওয়ার মতো একটু অংশ থাকে। আমরা এটা নিয়ে প্র্যাকটিস করব অবশ্যই, এবং প্র্যাকটিসটার মেইন যে বিষয়টা সেটা হচ্ছে প্র্যাকটিসটা তোমাদেরকেই করতে হবে। সো আমি বেশ কয়েকটা প্যারাগ্রাফ দেবো এবং সেই প্যারাগ্রাফগুলোর জাস্ট topic sentence তোমরা সামনের দিন লিখে দেবে। তাহলে আমি এখানে কয়েকটা প্যারাগ্রাফ বলি, সেই প্যারাগ্রাফগুলোর topic sentence তোমরা সামনের দিন লিখে দাও। জাস্ট এক লাইন করে লিখবা, এখানে অনেক বেশি প্যারাগ্রাফ লিখতে হবে না, তোমরা জাস্ট শুধুমাত্র টপিক সেন্টেন্সটা। তাহলে আমি প্যারাগ্রাফগুলোর নাম বলি, তোমরা শুরুতে লিখবা road accident, 2 number traffic jam, 3 number book fair, 4 number tree plantation, 5 number কি হতে পারে, 5 নাম্বার লেখো হচ্ছে স্কুল ম্যাগাজিন বা কলেজ ম্যাগাজিন, 6 নাম্বারে লিখো সায়েন্স ইন এভরিডে লাইফ, যদিও এটা এসের হচ্ছে একটা ইয়ে, কিন্তু সেটা আমি প্যারাগ্রাফ হিসেবে নিতে চাচ্ছি, সায়েন্স ইন এভরিডে লাইফ। তোমরা 7 নাম্বারে লিখো ফেসবুক সম্পর্কে, এবং আচ্ছা এই 7টাই লিখো, এই 7টা সম্পর্কে তোমরা topic sentence, 7টা topic sentence লিখবে এবং লিখে সেটা ছবি তুলে অবশ্যই গ্রুপে শেয়ার করবে এবং আমি এটা চেক করে দেখবো যে আসলে কেমন কি হচ্ছে। আচ্ছা, এটা তো আমরা topic sentence সম্পর্কে বললাম, টপিক সেন্টেন্সের একটা হোমওয়ার্ক তোমাদেরকে দিয়েও দিলাম। তবে এবার আমরা চিন্তা করব বা একটু আলোচনা করব, সেটা হচ্ছে যে ডিটেইল সেন্টেন্স সম্পর্কে বা বডি সম্পর্কে, প্যারাগ্রাফে যে বডি থাকে সে বডি সম্পর্কে। বডিতে কি কি থাকে? বডিতে টপিক সেন্টেন্সকে সাপোর্ট করবে বা topic sentence সম্পর্কে অতিরিক্ত আরও কিছু তথ্য দিবে, সেটা হচ্ছে বডির ভেতরে থাকবে। যেমন বডির ভেতরে কি কি থাকে? ডিটেইল সেন্টেন্সের ভেতরে থাকবে হচ্ছে অতিরিক্ত কিছু তথ্য, এখানে থাকবে কিছু এক্সাম্পল থাকবে, উদাহরণ থাকতে পারে, এখানে তোমার রিজন থাকতে পারে। সাপোজ আমরা যদি ট্রাফিক জ্যাম সম্পর্কে লিখতে যাই, তো ট্রাফিক জ্যামের রিজন কী কী, তারপরে রোড অ্যাক্সিডেন্টের রিজনগুলো কী কী, মানে হোয়াই এর যে অ্যান্সারগুলি সেটা থাকবে। তোমরা আরেকটা জিনিস, এটা একটা টেকনিক যে কোনো প্যারাগ্রাফ লেখার বা এসের ক্ষেত্রেও, সেই টেকনিকটা হচ্ছে এরকম যে যে কোনো প্যারাগ্রাফকে, যে কোনো টপিককে যখন তোমরা ইলাবোরেট করতে যাবে, তাহলে শুরুতেই এটাকে WH দিয়ে কোশ্চেন করা শুরু করবে। এবং শুরুতে WH দিয়ে কোশ্চেন করতে গেলে শুরুতেই সেই টপিকটাকে, সাপোজ রোড অ্যাক্সিডেন্ট নিয়ে আলোচনা করছো বা ট্রাফিক জ্যাম বা অন্য যে কোনো ইয়ে, সেটাকে হোয়াট দিয়ে কোশ্চেন করবে এবং হোয়াট দিয়ে যে কোশ্চেনটা করবে, যে what is traffic jam, what is road accident, what is book fair, এবং এই হোয়াটের যে অ্যান্সারটা এক লাইনে, সেটাই হচ্ছে তোমার topic sentence. ঠিক এর পরে এসে Why, how, when, এই যে কথাগুলির যে অ্যান্সারগুলি এগুলো হবে হচ্ছে বডিতে, এবং শেষ যে লাইনটা হবে সেটাতে ওই হোয়াটে যে অ্যান্সারটা পেলে সেটারই কিন্তু একটু অন্যভাবে ঘুরিয়ে লিখতে হবে। সো এটা হচ্ছে প্যারাগ্রাফ লেখার একটা টেকনিক। এটা তোমরা যারা জানো তারা তো জানোই, আর যারা হয়তো ওইভাবে কখনো চিন্তা করোনি তারা একটু জেনে নাও যে যে কোনো প্যারাগ্রাফ বা যে কোনো জিনিসকে ডেভেলপ করার গোপন, গোপন ঠিক না, মানে মূল যে বিষয়টা সেটা হচ্ছে যে প্যারাগ্রাফের টপিকটাকে মূলত WH ওয়ার্ডগুলো দিয়ে কোশ্চেন করা। শুরুতেই হোয়াট দিয়ে কোশ্চেন করবে, হোয়াট দিয়ে যেটা লিখবে সেটাই topic sentence, হোয়াটের যে অ্যান্সারটা হবে সেটা, এবং বাকি যে কোশ্চেনগুলো যেমন where, why, how, when, who, এই যে প্রশ্নগুলোর যে অ্যান্সার হবে সেগুলোই মূলত তোমার বডিতে থাকবে। কিংবা এরকম হতে পারে what are the features, তারপরে এরকম থাকতে পারে মানে বডির ভেতরে সাম এক্সাম্পলস থাকতে পারে, তারপরে সাম লিস্টিং থাকতে পারে, কজ অ্যান্ড ইফেক্ট থাকতে পারে। তো এইগুলোই হচ্ছে মূলত ডিটেইল যে সেন্টেন্স বা যে বডি সেইখানে থাকবে। আচ্ছা, আশা করি তোমরা বুঝতে পেরেছো এবং এইটা খুব বেশি কঠিনও না। আমি তোমাদেরকে প্যারাগ্রাফ সম্পর্কে ডিটেইল বললাম এবং তোমাদেরকে যে topic sentence লেখার যেই হোমওয়ার্কটা দিলাম, তোমরা প্লিজ এটা হোমওয়ার্ক করে আজকের ভেতরেই বা মানে আগামীকালকের ভেতরেই নেক্সট ক্লাসের আগেই তোমরা সেটা জমা দিয়ে দাও। সো ঠিক আছে, আজকে পর্যন্তই, পরবর্তীতে ক্লাসে আবার কথা হবে। টিল then, আল্লাহ হাফেজ।